আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা কার? আরো জোরে বলেন কার? আর রহমানির রহিম, তিনি রহমান দয়াময়, আর রহিম তিনি দয়ালু। মালিক ইয়াউমিদ্দিন, তিনি হলো বিচার দিনের মালিক। রডের বদলে বাঁশ দাও, দুনিয়ার কেউ না দেখলেও কে দেখেন? আর জোরে। জনগণের সম্পদ লুণ্ঠন করেন, দুনিয়ার কেউ না দেখলে কে দেখে? এক জায়গার আইল একাত আধাত ছড়ায় ছড়ায় নিজের জমিন বড় বানাইলে কে দেখে? একজনের কাছ থেকে টাকা নিয়া আর জীবনে না দিলে কে দেখে? রাতের বেলায় গুনাহ করলে কে দেখে? দুনিয়ার আদালতে বিচার না হলেও আল্লাহর আদালতে বিচার আছে না নাই? এত ব্যাখ্যা দিলাম না। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, এত সময় আল্লাহর পরিচয় দিয়েছি অভিনন্দন পত্রে, এবার আমার পরিচয় দেওয়া শুরু হইলাম। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, ইবাদত করি আল্লাহ তোমার। কার? আর জোরে। কার ইবাদত করি আমরা? আরো জোরে বলেন। ওয়া ইয়াকা নাস্তাইন, সাহায্য চাবো কার কাছে? আরো জোরে বলেন কার কাছে? আল্লাহ কয় কি চাও? ইবাদত করে আমি আল্লাহর দরবারে কি চাও? বান্দেবার ডেকে ডেকে বলে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আল্লাহু আকবার বলুন। বান্দাবার বলছে আল্লাহ সহজ পথ, সোটা সোজা পথ, সরল পথ, জান্নাতের পথ আমি বান্দাকে আপনি বাতায়া দেন, দেখায়া দেন, হেদায়াতের পথ আপনি আমারে দেখায়া দেন। এই সিরাতাল মুস্তাকিমের অনেক ব্যাখ্যা রয়েছে, আমি এই ব্যাখ্যাগুলো সংক্ষিপ্ত আকারে দিব, অনেক ব্যাখ্যা দেওয়ার সুযোগ নাই। সিরাতাল মুস্তাকিম ওই পথকে বলে যেই পথের প্রশস্ততা অনেক, যার বিশালতার কোনো সীমানা নাই। সুবহানাল্লাহ বলেন। এখানে এমন একটা রাস্তা আছে যে রাস্তা থেকে একসাথে এক লক্ষ মানুষ হাঁটলে পরে সে রাস্তা থেকে আর মানুষ হাঁটা যাবে না। কিন্তু আকাশ থেকে কেউ যদি চড়ে, জায়গার অভাব আছে? আছে অভাব আছে? সিরাতাল মুস্তাকিম এমন পথ যেই পথে একসাথে পৃথিবীর সব মানুষ যদি ঢুকে যায়, এরপর রাস্তার জায়গা ফাঁকা থাকবে। আর জোরে কন্যা সুবহানাল্লাহ, আরো জোরে। সিরাতাল মুস্তাকিম এমন পথ যেই পথের শুরু হচ্ছে দুনিয়ায়, শেষ হচ্ছে জান্নাতে। জোরে বলেন কোথায়? জান্নাতে। দুনিয়া শুরু জান্নাতে, এর নাম কি? সিরাতাল মুস্তাকিম। সুতরাং আল্লাহর কাছে বারবার বলবো, সূরা ফাতিহা থেকে একটাই দোয়া আমরা করছি, ইহদিনাস সিরাতাল, সোজা সঠিক হেদায়েতের পথ আল্লাহ তুমি দেখো। আল্লাহ কবুল করুন, কোন আমিন।
আমিন আমিন।
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
সোজা সঠিক সরল পথ কয়টা? আরো জোরে জোরে বলেন, আরো জোরে। কেউ যদি কয় আমার পথ সোজা পথ, কেমন পথ? বলে আমার বাবা বড় বাবা, নামাজ না পড়লেও বাবার মুরিদ হইলে জান্নাত পাওয়া যায়। বলুন তো এটা সিরাতের পথ নাকি মাইরের পথ? হ্যাঁ, মারে পথ কইয়া যারা নামাজ না পড়ে কয় ইমানে কোনো ঘাটতি নাই। মারে পথের এমন ভক্ত নামাজ পড়ি না একক। যেখানে শরীয়ত নাই সেখানে মারেফতের কোনো জায়গা থাকতে পারে না। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আল্লাহ রাসূল মাটিতে একটা দাগ দিলেন, সোজা লম্বা একটা রেখা টানলেন। কি টানলেন? দাগ দিলেন, লম্বা একটা দাগ। ডানে একটা দাগ দিলেন, বামে একটা দাগ দিলেন, সামনে একটা পিছনে একটা, আঁকা বাঁকা কয়েকটা দাগ। আল্লাহ নবী ওই রেখার আর দাগের আঁকা বাঁকা দিলেন, লম্বা রেখা, ডানে বামে দাগ। আল্লাহ নবী বলেন হাজা সিরাতুল মুস্তাকিম। সাহাবারা এই যে লম্বা দাগ টানছি, এই সোজা যে দাগটা দেখো, এই দাগটা সিরাতুল মুস্তাকিম, এই দাগটা জান্নাতের পথ, এই দাগটা হলো হেদায়েতের পথ। এই রাস্তায় চলবে যারা জান্নাতের মেহমান হবে তারা। ও সাহাবীরা, ডানের রাস্তা দেখো, কই দেখি, বামে দেখো দেখি, সামনে দেখো দেখি, পিছনে দেখি। এই পথগুলো হলো শয়তানের পথ, এই পথগুলো হলো জাহান্নামের পথ। এই পথে চলবে যারা গায়রিল মাগদুবি আলাইহিম, গজব প্রাপ্ত হবে তারা, জাহান্নামে যাবে তারা। ওয়ালাদ-দাল্লিন, এরা পথভ্রষ্ট হয়ে যাবে, এরা দলহীন হয়ে যাবে, এদের পথে চলা যাবে না। যারা গজব প্রাপ্ত হয়েছে, আল্লাহ তুমি আমাদের অন্তর্ভুক্ত করবা না। আল্লাহ তুমি তাদের পথে চলো। সিরাতাল্লাযীনা আনআমতা, যাদের প্রতি নিয়ামত দিয়েছো, কাদের প্রতি নিয়ামত দিয়েছো? মান নবীন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদাই ওয়াস সলিহিন। তুমি যাদেরকে নিয়ামত দিয়েছো, এক নম্বরে নবীগণ, দুই নম্বরে সিদ্দিকগণ, তিন নম্বরে শহীদগণ, চার নম্বরে নেককার সলিহিন ইবাদত গুজার বান্দাগণ। তুমি আমাদেরকে সেই সঠিক পথে চলাও, নিয়ামত প্রাপ্ত বান্দাদের পথ আমাদের দেখাও। কখনো তোমাকে যদি ভুলি, হেদায়েতের আলো জেলে নিও কাছে তুলি, ঠাই দিও ওগো প্রভু ওগো দয়াবান, তুমি রহমান তুমি মেহেরবান। জোরে কোন আল্লাহুম্মা আমিন। সূরা ফাতিহা অনেক লম্বা আলোচনা, ষাটটি আয়াত। এই আয়াত থেকে আমাদের শিক্ষা হচ্ছে প্রশংসা করব।